হ্যাঁ, পুরো পাগড়ি যদি হজরত জড়তে যান দেরি হয়ে যাবে। হজরত শুধু শুরু করে দেবেন, সাইডে নিয়ে গিয়ে আপনারা বাকি কাজটা করে দেবেন, তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় রহমত শেখ,
বসবে পেছনে, আমার পেছনে বসবে।
হ্যাঁ, ওটা ওকে সাইড সাইডে নিয়ে গিয়ে বাকি কাজটা অন্যজন করেন, হজরতকে দ্বিতীয়টা দিয়ে দেন। আপনি জড়িয়ে দিকে দিয়ে দেন, বাকি কাজ ওরা করে দিচ্ছে। আপনারা ধরুন। রহমত শেখ, রহমত শেখ, অভিভাবক হায়দার আলী, জায়গির আজমল শেখ, ঝাড়খণ্ড। দ্বিতীয় নম্বরে হচ্ছে সিজাউল শেখ, অভিভাবক শাফিল শেখ, এ ছেলেটা ঝাড়খণ্ড বাড়ি। এরপরে আছে সিদ্দিক শেখ, সিদ্দিক শেখ, অভিভাবক গিয়াসউদ্দিন, বাড়ি ছেলেটার নদিয়া। এ ছেলেটার বয়স মাত্র তেরো বছর। তেরো বছরে আমাদের অনেকের ছেলেরা মানে নিজেদের কাজ নিজে করতে পারে না। হ্যাঁ, তেরো বছরে হাফেজ।
এগারো বছর এটা না, আচ্ছা তো পাগল হয়ে যাবে। এগারো বছর তিন মাস।
আমিন মন্ডল, গার্জিয়ান হচ্ছে তুহিন শেখ, জায়গির রফিক শেখ, ছেলেটার বাড়ি নদিয়া।
বসে পরে।
শেষের বেলায় যে ছেলেটাকে ডাকা হচ্ছে তার নাম হচ্ছে ইয়াসিন শেখ, তার অভিভাবক হচ্ছে বাসির শেখ, জায়গির হচ্ছে মফিজুল শেখ। এ ছেলেটার বাড়ি ঝাড়খণ্ড। এ ছেলেটার বয়স আরো কম, এর বয়স এগারো বছর।
আল্লাহ এরাই হবে মুফতি Qari আলেম এরাই হবে, যে আল্লাহর বাচ্চা হয়। হ্যাঁ, বা আল্লাহ আল্লাহ যদি বাচ্চা হবে এরাই হবে। হ্যাঁ।
এবারে আপনাদের সেই আকাঙ্ক্ষিত বক্তা, আজকের জালসার অন্যতম আকর্ষণ এবং জেলার একজন প্রসিদ্ধ বক্তা জনাব আলহাজ হাফেজ Qari মাওলানা বদরুল আলম সাহেব, প্রধান শিক্ষক সরুলিয়া মাদ্রাসা, উনি আপনাদের সম্মুখে আসন গ্রহণ করেছেন। উনি এবার বক্তব্য শুরু করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই মাদ্রাসার যে সমস্ত ছেলেদের পাগড়ি দেওয়া হলো, হযরত বক্তব্য তো শুরু করবেন, কিন্তু এই সমস্ত ছেলে নয়, দু একজন বাচ্চা একটু পবিত্র কালামুল্লাহ শরীফ যে তারা হাফেজ হয়েছে একটু তেলাওয়াত করে শোনালে ভালো হয়। হ্যাঁ, দু একজন ছেলে হযরত দু চার আয়াত করে পড়ে একটু শোনা, আপনারা একটু শোনেন, তারপরে বক্তব্য শুরু হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ثم استقاموا تتنزل عليهم الملائكة ملائكة ألا تخافوا ولا تحزنوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ولكم فيها ما.